যশোরের বেনাপোলে বিনামূল্যে চক্ষু চিকিৎসা ও চশমা বিতরণ। যশোরের বেনাপোল প্রতিনিধি মনির হোসেনের প্রতিবেদনে জানা যায়, আদ্-দ্বীন ওয়েলফেয়ার সেন্টারের আয়োজনে এবং সাইটসেভার এর সহযোগিতায় বেনাপোলে দিনব্যাপী চলছে চক্ষু চিকিৎসা। বেনাপোল মাধ্যমিক বিদ্যালয় প্রাঙ্গণে চিকিৎসা ক্যাম্পে মোট ৬টি বুথ বসানো হয়েছে। শনিবার ১১ অক্টোবর সকাল ১১টা থেকে বিনামূল্যে চক্ষু চিকিৎসা ও চশমা গ্রহণে যশোর জেলার শার্শা উপজেলার বেনাপোল বাজার এলাকার অবস্থিত চক্ষু ক্যাম্পে বেনাপোল এবং তার আশপাশ এলাকা থেকে শত শত ছোট বড় সকল বয়সের নারী পুরুষ ভিড় জমাচ্ছে। উক্ত ক্যাম্প ঘুরে জানা যায়, বিশ্ব দৃষ্টি দিবস উপলক্ষে আদ্-দ্বীন ওয়েলফেয়ার সেন্টার এই উদ্যোগ গ্রহণ করে। চোখের যত্ন নিন, দৃষ্টি রক্ষা করুন এমন প্রতিপাদ্য নিয়ে ওয়েলফেয়ার সেন্টার তাদের নিজস্ব চিকিৎসা দ্বারা রোগীদের চক্ষু পরীক্ষা নিরীক্ষা করছেন। আরও জানা যায়, দিনব্যাপী চক্ষু পরীক্ষায় যে সকল রোগী লেন্স সংযোজন করতে হবে তাদের যশোর আদ্-দ্বীন সাবিনা মেডিকেল কলেজ হাসপাতাল চক্ষু বিভাগ চাচড়া ডালমিল স্থানে নিয়ে যাওয়া হবে এবং বাকি রোগীদের কারো কারো ক্ষেত্রে প্রাথমিক চিকিৎসা দিয়ে ব্যবস্থাপত্র দেওয়া হচ্ছে। ব্যবস্থাপত্রের সাথে প্রতি রোগীকে একটি চক্ষু সুরক্ষাজনিত নির্দেশিকা প্রদান করা হচ্ছে। রোগীদের সিরিয়ালেও নেওয়া হচ্ছে প্রতি ২০ টাকা, যা রসিদের মাধ্যমে গ্রহণ করা হচ্ছে। ক্যাম্প প্রাঙ্গণে দালালের উপদ্রব ঠেকাতে সাইটসেভার্স সদস্য এবং বেনাপোল ও শার্শা উপজেলা জামাতে ইসলামী এবং ছাত্র শিবিরের স্বেচ্ছাসেবকের একটি দল সার্বক্ষণিক দায়িত্ব পালন করছেন।